যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাংলাদেশ পুলিশ তো সার্বক্ষণিক ডিউটি পালন করবেন, তার সাথে র্যাব, বিজিবি, সেনাবাহিনী, আনসার ডিউটি করবে বিভিন্ন পয়েন্টগুলোতে এবং ম্যাজিস্ট্রেরিয়াল এবং অন্যান্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমাদের কিন্তু বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে, যারা বিভিন্ন পয়েন্টে থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে দুটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে, যার একটি ঈদের দিন সকালবেলায় পাঁচটা পঁয়তাল্লিশে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ আসবে, আরেকটি সকাল ছয়টায় ভৈরব থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে।
কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠের প্রস্তুতি কাজ সম্পন্ন ঈদ-উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে সকাল দশটায়। প্রতিবারের মতো এবারও বাংলাদেশ তথা উপমহাদেশে বৃহত্তম ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে কিশোরগঞ্জে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে। এবারে একশো আটানব্বইতম ঈদুল ফিতরের জামাতে ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। এ মাঠের সুনাম ও জনশ্রুতির কারণে বাংলাদেশের দূর দূরান্তের জেলাসহ এমনকি বিদেশ থেকে আগত বিদেশি মুসল্লিরা ঈদের জামায়াতে অংশগ্রহণ করে থাকেন। প্রতি বছরই এ সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। শোলাকিয়া ঈদগাহ মাঠে সবাই একসাথে ঈদের নামাজ আদায় করলে সওয়াব বেশি হয়, মনে তৃপ্তি আসে ও আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। এ আশায় লাখ লাখ মুসল্লি একসাথে শোলাকিয়ায় এই ঈদ জামাতে শরিক হয়।